নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি এবং সুস্থ আছি। Anupam Anushri চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এটা রবিবার বিকেলের ভিডিও। রবিবার দিন বিকেলবেলা আমাদের বাড়িতে আমাদের পাড়ারই কিছু ছোটো ছোটো ছেলে মেয়ে আমাদের বাড়িতে রথটা এনেছিল। সেই জগন্নাথের রথটা নিয়ে এসে ওরা খুব আনন্দ করছিল আমাদের বাড়িতে, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের গাছের কাঁঠাল সকালবেলা পাড়া হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কাঁঠালটা কত বড় হয়েছে।